আসসালামু আলাইকুম। আপনারা যারা অপেক্ষায় ছিলেন যে আবার কবে পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, বহুল প্রতীক্ষার পর আবারও পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এইখানে লক্ষ্য করেন, আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে কি করতে হবে, আবেদন কিভাবে করবেন, আবেদন শুরু কবে। তো এইখানে লক্ষ্য করেন, এইখানে বলে দেওয়া হয়েছে অনলাইনে আবেদন শুরু হচ্ছে 1ই জুলাই এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 24শে জুলাই। তো দেখেন, আবেদনটি কিছুক্ষণ পূর্বে প্রকাশিত হয়েছে। আপনারা যদি আবেদনটির সত্যায়িত যাচাই করতে চান তাহলে পুলিশ কনস্টেবলের যে ওয়েবসাইট রয়েছে এইখানে ঢুকলে আপনারা আবেদনটি দেখতে পারবেন। তো এইখানে লক্ষ্য করেন, এইখানে যে বয়স সীমা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে 18 থেকে 20। যাদের বয়স 18 থেকে 20 তারা এখানে আবেদন করতে পারবেন। তো এইখানে লক্ষ্য করেন, তো এই লাইনটা না পড়লেই নয়, Bangladesh police trainee recruit constable পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো দেখেন, পুলিশ কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা যদি আবারও বলতেছি যাচাই করতে চান তাহলে পুলিশ কনস্টেবল যে ওয়েবসাইটটি রয়েছে এইখানে গিয়ে দেখবেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো অনেকেই এইভাবে ইউটিউব ভিডিও দেখে এগুলা বিশ্বাস করেন না, তো যারা বিশ্বাস না করেন তারা অবশ্যই গিয়ে ওয়েবসাইটের মধ্যে দেখে আসতে পারেন। তো তারপর এখানে লক্ষ্য করেন, তো এখানে হচ্ছে আপনার উচ্চতা। তো উচ্চতা হচ্ছে যারা সাধারণ প্রার্থী তাদের হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি, পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী বা কোটাপ্রাপ্ত তারা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি। এখানে মেয়েদের ক্ষেত্রে হচ্ছে সাধারণ যারা প্রার্থী তাদের হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী বা কোটাপ্রাপ্ত তারা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি। তারপর এখানে লক্ষ্য করেন বুকের মাপ। তো বুকের মাপ হচ্ছে যারা মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের হচ্ছে সাধারণ অবস্থায় হচ্ছে 31 এবং সম্প্রসারিত অবস্থায় হচ্ছে 33। আর যারা কোটাপ্রাপ্ত তাদের হচ্ছে সাধারণ অবস্থায় হচ্ছে 30 ইঞ্চি, আর হচ্ছে যারা সম্প্রসারিত অবস্থায় তাদের হচ্ছে 31। তো এইখানে মেয়েদের ক্ষেত্রেও সেম। তারপর লক্ষ্য করেন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। এটা ছেলেদের ক্ষেত্রেও সেম, মেয়েদের ক্ষেত্রেও সেম। আর হচ্ছে দৃষ্টিশক্তি, দৃষ্টিশক্তি এখানে ছেলেদেরও হচ্ছে 6/6, মেয়েদেরও 6/6। তারপর এখানে লক্ষ্য করেন, এখানে হচ্ছে আবেদনের যে ধাপগুলো রয়েছে এগুলো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো আমি ধীরে ধীরে স্ক্রল করে যাচ্ছি, আপনারা এখানে দেখে নেন। তো এখানে আপনারা এইগুলা ভালোভাবে পড়ে নেবেন কিভাবে কিভাবে আবেদন করতে হবে। তো আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটি হচ্ছে আপনারা অনেকেই মাঠে যে 3 দিন মাঠ হয় এইখানে উত্তীর্ণ হয়ে যান, কিন্তু লিখিত পরীক্ষার মধ্যে অনেকে গিয়ে বাদ পড়ে যান। তো এইটাই আপনাদের ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তো এখন থেকে যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নেওয়া শুরু করবেন, ইনশাল্লাহ দিন শেষে গিয়ে তারাই ভালো করবেন। তো আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করবেন ভাবতেছেন আপনাদের বয়স এইখানে যে ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে সবগুলো মিলে যাচ্ছে, তো আপনারা যারা আবেদন করবেন ভাবতেছেন পুলিশ কনস্টেবলে, তো আপনাদের লিখিত পরীক্ষার জন্য এখন থেকে প্রিপারেশন শুরু করে দেন। তো আপনারা যদি বলেন তাহলে কিছুদিনের মধ্যে আমি লিখিত পরীক্ষার জন্য ধারাবাহিকভাবে ক্লাস দেওয়া শুরু করব। তো যারা লিখিত পরীক্ষার জন্য এখনই প্রিপারেশন নিতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এখন থেকে যদি আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন না নেন তাহলে মাঠে আপনারা টিকার পরে যদি প্রিপারেশন নেওয়া শুরু করেন তাহলে এই অল্প কয়েকদিনে আপনারা প্রিপারেশনটি নেওয়া শেষ করতে পারেন না। তো এখন থেকে যারা প্রিপারেশন নেওয়া শুরু করবেন তারাই মাঠে টিকার পরে লিখিত পরীক্ষাতেও টিকে যাবেন। তো ইনশাল্লাহ এখন থেকে আপনারা লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। তো আমি লিখিত পরীক্ষার জন্য একটি আপডেট সাজেশন তৈরি করতেছি, তো যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। পরবর্তীতে ইনশাল্লাহ যখন লিখিত পরীক্ষার জন্য আমি ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে যাব তখন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার সহ সব কিছু ডিটেলস দেব, তখনই আপনারা এই সাজেশনটি সংগ্রহ করে রাখতে পারেন। তো যারা আপডেট সাজেশনটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই কী করবেন, কমেন্ট বক্সে বলে যাবেন। ইনশাল্লাহ আমি পরবর্তীতে যখন লিখিত পরীক্ষার জন্য আপনাদেরকে সাজেশন দেব তখন আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ সব কিছু ডিটেলস বিস্তারিত দিব। তো যারা যারা আবেদন করবেন তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।